ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজকে মূলত আপনারা জানেন যে সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা এই নিট পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে আপনারা দেখতে পেরেছেন দুর্নীতি ছোঁয়া দুর্নীতি যে ডাক্তারি নিয়োগ প্রক্রিয়ায় যে এই দুর্নীতি হতে পারে তা আমরা জানতাম না এবং একইভাবে দেখতে পেরেছি একদিকে যেরকম ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতি সেরকম একইভাবে সর্বভারতীয় ক্ষেত্রে যে গবেষকদের পরীক্ষা নেট পরীক্ষা এই এন নেট গত দুদিন আগে এই পরীক্ষা কন্ডাক্ট করেছিল আমাদের দেশের সরকার এইচআরডি মিনিস্ট্রি কিন্তু গতকাল রাত্রিবেলা ঘোষণা করা হয়েছে যে পরীক্ষা গ্রহণ করা হলো ওই পরীক্ষা বাতিল করা হচ্ছে এখনো পর্যন্ত সিবিআই তদন্তের কথা বললেও এই পরীক্ষা বাতিল করা হলো কেন তা প্রকাশ্যে স্বচ্ছভাবে আসছে না আমরা বলতে চাই আমরা এর আগেও এসএফআ এর পক্ষ থেকে বলেছি যে দেশ এবং রাজ্যের সরকার যে বিভিন্ন থার্ড পার্টি সংস্থাগুলোকে দিয়ে যে পরীক্ষা কন্ডাক্ট করছে এই সংস্থাগুলোর স্বচ্ছতার বিনিময়ে পরীক্ষা নিচ্ছে না আমরা এস এর পক্ষ থেকে আগেও ডিম্যান্ড করেছিলাম আজকেও ডিম্যান্ড করছি যে স্বশাসিত সংস্থা দিয়ে আমাদের দেশ এবং রাজ্যের সরকারকে এই পরীক্ষাগুলোকে কন্ডাক্ট করতে হবে এবং পরীক্ষার মধ্যে যেন কোনোরকম দুর্নীতি না থাকে অস্বচ্ছতা না থাকে তা পরিষ্কার করতে হবে আমরা বলতে চাই এই যে নেট পরীক্ষা বন্ধ করলো এর পেছনেও ঘোটালা আছে এই নেট পরীক্ষা কেন কার্যকরী করা হচ্ছে ইতিমধ্যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে রিসার্চ এলেজের টেস্ট চলতো আর ইটি রেট সেই রেট পরীক্ষা বন্ধ করে দিয়েছে এখন গবেষণাতে যুক্ত হওয়ার একমাত্র পরীক্ষা হচ্ছে নেট এই পরীক্ষা বাতিল করে দেওয়া মানে হাজার হাজার গবেষক যারা আগামী দিনে গবেষণা করার জন্য ইউনিভার্সিটিগুলোতে যাওয়ার কথা ছিল তাদেরকে পিছিয়ে দেওয়া হলো আমরা বলতে চাই পরীক্ষা পেছালে চলবে না আগামী দিনে পরীক্ষা কবে গ্রহণ করবে তা প্রকাশ্যে আনতে হবে এবং তার পাশাপাশি এই যে রেট নেট টেট এই দুর্নীতিগুলো চলছে এই দুর্নীতি বন্ধ করে স্বচ্ছতার বিনিময়ে এই পরীক্ষাগুলোকে কার্যকরী করতে হবে তো অবশ্যই কারা কন্ডাক্ট করছে এই চারটি মিনিস্ট্রি কেন্দ্র সরকারের টেট কারা কন্ডাক্ট করছে রাজ্যের শিক্ষা দপ্তর রাজ্য এবং দেশের সরকার দুজনাই আসলে চাই না গবেষণার ক্ষেত্রে নিয়োগ হোক আসলে চাইনা না প্রাথমিক শিক্ষক নিয়োগ হোক আসলে চাই না ক্ষেত্রে যারা যুক্ত হতে তারা রিসার্চ করুক অধ্যাপক হোক এবং এর পেছনে আমরা জানি যে এই যে কার্যকরী করছে তার পেছনে তো নয়া জাতীয় শিক্ষানীতি জড়িত আছে আমরা অবশ্যই বলছি এটা রাজ্য সরকার এবং দেশের সরকার মদতে চলছে এই পদ্ধতিকে আমরা মানছি না স্বশাসিত ষষ্ঠ সংস্থার বিনিময়ে নেট হতে পারে রেট হতে পারে কিংবা নিট হতে পারে এই পরীক্ষাগুলোকে কার্যকরী করবো আন্দোলনের পক্ষে কি সফলতা পাবেন বলে পক্ষ তো অবশ্যই সফলতা আন্দোলন করেছিলাম বলেই তো আপনারা দেখতে পেরেছেন কোভিড লকডাউন পিরিয়ডে এস আন্দোলনের ফলে দীর্ঘ দু বছর পর স্কুল কলেজ খুলেছিল আমরা বলতে চাই এই আন্দোলনে আজকে হয়তো আমরা ফলাফল পাব না কিন্তু ধারাবাহিক আমাদের বামপন্থী ছাত্র সংগঠনের আন্দোলন আমরা কোনো দিন টি টোয়েন্টি ম্যাচ বা কোনো দিন ওয়ান ডেটে বিশ্বাস করি না আমরা আমরা জানি এই শাসকের বিরুদ্ধে আন্দোলন করতে এবং ধারাবাহিক আন্দোলন করতে হবে ধারাবাহিক আন্দোলন এসএফআ আইয়ের পক্ষ থেকে আমরা করে যাব বর্ধমান জেলা পূর্ব বর্ধমান জেলার এসএফআইয়ের ডাকে আজকে এখানে এই প্রোগ্রাম মূলত খালি বর্ধমান বলে নয় রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা এর পক্ষ থেকে এই বিক্ষোভ সংগঠিত করছি আপনারা জানেন যে গত আঠেরো তারিখ এই দুদিন আগে আমরা নিজেও নেট পরীক্ষা দিয়েছি পরীক্ষা দিয়ে এসে আমরা পরীক্ষার আনসার মেলাচ্ছি অনেক ক্ষেত্রে দেখছি ঠিক হচ্ছে মনে হচ্ছে হয়তো হয়ে যাবে তারপরে এসে দেখছি হট করে সন্ধেবেলা উনিশ তারিখ বলছে নাকি নেটটা ক্যান্সেল হয়ে গেল কি ছেলে গেলে হচ্ছে নাকি আসলে এন এ নামক যে সংস্থা যে সংস্থাকে নরেন্দ্র মোদী বিজেপি সরকার যাকে নিয়ে এসছে এই সংস্থার নামে একাধিক অভিযোগ আছে দু হাজার একুশ সালে জওয়রলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের পিএচডির এন্ট্রান্সের পরীক্ষা একই ঘটনা করেছিল এবং নেটের মতো পরীক্ষা যেখানে এগারো লক্ষ ছেলে পরীক্ষা দিচ্ছে ন লক্ষ অ্যাপিয়ার করেছে কত কোটি টাকা ভাবতে পারেন দু লক্ষ ছেলে পরীক্ষা দেয়নি ওখানে যদি গড়ে আপনি ছশো টাকা ফর্মের দাম ধরেন তাহলে দাঁড়া হচ্ছে বারো কোটি টাকা বারো কোটি টাকা ফোকটে পেয়েছে যে সংস্থা এবং সার্বিকভাবে কোটি কোটি টাকা তুলেছে প্রথমে বললো কম্পিউটার বেসড এক্সাম হবে এবার ঘিরে দেখছি পেন পরীক্ষা হচ্ছে মানে ও এমআর সিটে নাম লিখতে হচ্ছে আমি যাই না আমি এত জায়গায় পরীক্ষা দিয়েছি আপনারাও দিয়েছেন বন্ধু শুনেছেন যে ও এম আর আপনার নাম লিখতে হয় আসলে তো আইডেন্টিফাই করা এখান থেকে আইডেন্টিফাই করা হবে কে হিন্দু কে মুসলিম কার কি ধর্ম কার কি জাত কে বাঙালি কে অবাঙালি আসলে এই পুরো পদ্ধতির মধ্যে দিয়ে আমাদের মনে হচ্ছিল গলদ আছে এবং গলদটা বেরিয়ে এলো কিন্তু যেই ছেলে মেরে এত কষ্ট করে কেউ চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এক্সাম সেন্টারে এসছে অনেকের বাবা মা দিন কাজ করে দিনে না দিন খায় তারা একবেলা কাজ করেনি ছেলে মেয়েদেরকে পরীক্ষা দিয়ে নিয়ে আসতে বলে তারপরেও আজকে এই অবস্থা পরীক্ষার দিয়ে পরীক্ষা ভালো হওয়ার পরে পরীক্ষা নেই ক্যান্সেল হয়ে গেল আসলে সম্পূর্ণরূপে বিজেপি ইলেকট্রনাল বন্ডের থেকে টাকা লুট করেছে ইলেকট্রনাল বন্ড বেআইনি হয়েছে এখন এই এন মতো সংস্থা এদেরকে দিয়ে এখন এই আমাদের টাকাগুলো তুলছে এন অবিলম্বে দায়িত্ব থেকে সরিয়ে আগামী দিনে খুব শীঘ্রই যাতে স্বচ্ছভাবে ভাবে যেরকমভাবে পরীক্ষা আমরা দেখতাম হতো আগে শুনেছি আপনাদের প্রধান লোকদের কাছ থেকে সেই পরীক্ষা যাতে হয় এর জন্য আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে যদি এই ঘটনা যদি ব্যবস্থা না নেয় আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাবো দায়ী করছি এ তো বিজেপির দায় বিজেপি এখানে তৃণমূল সরকার টেট টেট দুর্নীতি করে ওখানে বিজেপি নেট পরীক্ষায় নেট পরীক্ষা দুর্নীতি করে একই যা মোদী তাই মমতা